দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সবাইকে জানাই রায়পুর কৃষি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো দর্শক, আজকে আমি আপনাদের দেখাবো যে থাই বারোমাসি যে লাল শরিফা, এটা বারো মাসই হয় কি না এটা আজকে আপনাদের আমি দেখাবো। যে এখন তো অফ সিজন, এখন কোনো বাগানে দেখবেন শরিফা নাই, কিন্তু আমাদের এই যে বাগানে যে লাল শরিফা এটা এখন আমাদের গাছে আছে। তো এটা আজকে আপনাদের দেখাবো। তা চলুন দর্শক, ভিডিওটা শুরু করা। আর ভিডিওটা শুরু করার আগে বলছি আপনাদের যে আমাদের চ্যানেলটা যারা SUBSCRIBE করেনি তারা এখনই SUBSCRIBE করুন, নতুন নতুন কৃষি ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। তা চলুন দর্শক, ভিডিওটি শুরু করা যাক।
ও কবিয়াল ও বাউল, একটা রাতে বাঁধো নতুন সুর। বিশ্ব কৃষক ডাক দিয়েছে, দিন বদলের নেই তো বেশি দূর। ও কবিয়াল ও বাউল, একটা রাতে বাঁধো নতুন সুর। এই মাটিকে ফিরিয়ে দেব মাটির গুণাগুণ,
বীজ থেকে আনবো সম্ভাবনার ভ্রূণ।
বদলে দেব চাষের রীতি, দূর করে সব ভয় ভীতি, আনবো টেনে বিশ্ব ঘুরে কৃষি জ্ঞানের নতুন রীতি নীতি। শয়নে স্বপনে ভাবনায় চিন্তায় হৃদয় জুড়ে বাংলাদেশ আর বাংলাদেশের কৃষি, কৃষি দিবানিশি, কৃষি দিবানিশি।
ইন্টার পরে চলে আসলাম। তা চলুন আমাদের বাগানটা আপনাদের ঘুরে ঘুরে দেখাই। তা দর্শক দেখতে পাচ্ছেন আমাদের বাগানে যে থাই বারোমাসি যে লাল শরিফা, এটা আমাদের গাছে আছে। এখন বলো অন সিজন, তো এই অফ সিজনে যে আমরা শরিফা দেখাচ্ছি আপনাদের, তো এই শরিফাটা এখন আমাদের বাজারে বর্তমান বিক্রি চলছে সাতশো টাকা কেজি। এই লাল শরিফাটা সাতশো টাকা কেজি। কয়দিন আগে আমরা মাল হারভেস্ট করছি, তিন মণ আমরা বাজারে পাঠাইছি, ঠিক আছে, আমরা সাতশো টাকা কেজি পাইছি। তা চলুন দর্শক, আরও আরও আমাদের গাছের ভিডিওটা দেখাই আপনাদের। আমাদের প্রত্যেকটা গাছে ফল আছে, প্রত্যেকটা গাছে ফল আছে। আমাদের গাছে এখন বর্তমান ফল আছে, তিন স্টেপের ফল আছে, দেখতে পাচ্ছেন। একটা হচ্ছে দেখেন, এটা হচ্ছে মাঝার মাঝারি স্টেপ, আর আর প্রথম স্টেপ যেটা সেটা হচ্ছে এটা, এইটা এটা হচ্ছে প্রথম স্টেপ, ঠিক আছে। আর লাস্টে যে স্টেপটা আছে এটা আপনাদের দেখাবো যে এটা বড় বড় হয়ে গেছে। আর মাল তো হারভেস্ট করছি আমরা, এই জন্য বড় মাল ভেঙে দেওয়া হয়েছে। তো দর্শক, আপনাদের আজকে আরও একটা গাছ দেখাবো। এটা হচ্ছে থাই যে ভিয়েতনামি শরিফা, যে বড় বড় শরিফা হয়, এটা আমাদের বাগানে একটা লাগাইছি পরীক্ষামূলক। এটা ফল ধরলে আমরা সামনে ভিডিও ছাড়বো। এটা এখনো ফল আসে নাই, দেখতে পাচ্ছেন পাতাটা কি বড় বড়, তা ফল কেমন বড় বড় হইতে পারে। তা আমরা আপনার আমাদের চ্যানেলের সাথে থাকবেন, এই শরিফা যদি ধরে আপনার আমরা দেখাবো আপনাদের। তা চলুন যে বড় বড় সেই শরিফা স্টেপ ওইগুলো দেখাই আপনাদের।
দর্শক এটা এসে দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে একদম ছোট গুটি, এটা ছোট গুটি। তা এ একদম যেটা বড় সাইজের গুটি ফল যেটা হারভেস্ট করার মতো, সেটা আপনাদের দেখাবো। চলুন, এটা যে অরিজিনালি বারো মাসি কিনা এটা আপনাদের আজকে আমি দেখালাম, যে আজকের ভিডিও আপনারা দেখে বুঝতে পারবেন। এখন যে অন সিজন কোনো গাছে আপনারা ফল পাবেন না, কিন্তু আমাদের গাছে ফল আছে। তো দর্শক দেখতে পাচ্ছেন এটা এটা হারভেস্ট করার মতো শরিফা, ক্যামেরাটা একটু নিয়ে আসেন। এটা এটা হারভেস্ট করার মতো শরিফা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এটা এটা হচ্ছে বড় শরিফা, এসছে বড় হয় কারণ আমরা মাল ভেঙে দিছি, হারভেস্ট করে ফেলছি, এই জন্য আপনাদের দেখাইতে পারছি না। তা আরও আরও আছে, এই দেখেন এটা সবই মানে হারভেস্ট করা যাবে আর কয়েকদিনের ভিতরে। তা দর্শক এই শরিফা চারা আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ আছে, যদি আপনারা নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। আমাদের কাছে এই থাই বারোমাসি যে লাল শরিফা এটা আপনারা নিতে পারবেন। আর বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা চারা পৌঁছায় দেওয়ার ব্যবস্থা আছে আমাদের কাছে। আমার এই জমিটা হচ্ছে বারো কাঠা জমি, তাই বারো কাঠা জমিতে আমি গাছ রোপণ করছি হচ্ছে একশো বিশটা, ছয় ছয় বাই আমি লাগাইছি, একশো বিশটা গাছ রোপণ করা হয়েছে, ঠিক আছে। তা এর ভিতর আমরা এখন ফল হারভেস্ট করছি, মাঝে আমাদের ফল ঝরে গেছে, তারপরে এইগুলো নতুন করে হয়েছে, এগুলো আমি এই সপ্তাহখানেক আগে হারভেস্ট করছি। তিন মণ আমরা বাজারে পাঠাইছি, সাতশো টাকা কেজি আমরা বাজার পাইছি। তা আমাদের এই জমিতে লাগানো আছে একশো বিশটা গাছ। তা দর্শক আপনারা যদি শরিফা চাষ করতে চান, লাল শরিফা, এই খয়রি শরিফা, এই সাদা শরিফা আছে কিন্তু দর্শক এই যে এই লাল শরিফার বাজারের দাম বেশি, ঠিক আছে। সাদা যেই শরিফাটা পাওয়া যায় ওই শরিফা এই লাল শরিফার বাজারে কেজিতে দুইশো টাকা বেশি। তা দর্শক আপনারা এই শরিফা চাষ করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে শরিফা চারা প্রচুর চারা আছে, আপনাদের চারা আমরা দিতে পারবো। আর আমাদের ঠিকানা তো আপনারা জানেনই, চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলা রায়পুর ইউনিয়নে আমাদের ঠিকানা। আপনারা যদি আসতে চান তাহলে আমাদের কাছে আসতে পারেন, বাগান ভিজিট করে আপনারা চারা নিতে পারবেন। তা দর্শক দেখতে পাচ্ছেন আমাদের বাগানে, আপনারা নিজে চোখে সরজমিনে বাগানে এসে আপনারা দেখে আপনারা চারা ক্রয় করবেন। দর্শক আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করব। তা আপনারা যদি চারা ক্রয় করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের ঠিকানা তো জানেন, চুয়াডাঙ্গা জেলা জীবননগর উপজেলা রায়পুর ইউনিয়ন। তা দর্শক আমাদের যে লাল শরিফা আছে, আমাদের বাগানে আরেকটা গাছও আছে, সেটা সাদা শরিফা। আসেন, হ্যাঁ দেখেন এটা ফল আছে, এটা হচ্ছে সাদা শরিফা। দর্শক আপনার লাল শরিফা কোনটা সাদা শরিফা কোনটা আপনারা তো বুঝতে পারছেন দর্শক, ঠিক আছে। আমাদের সাদা শরিফা এখানেও ফল ধরছে, ঠিক আছে। এই দেখেন সাদা শরিফা গাছে আমাদের ফল আসছে, আরেকটাও দেখাচ্ছে আপনাদের। হ্যাঁ দেখেন এখন দর্শক অফ সিজন, কারণ এই অফ সিজনে যে ফলগুলো আমরা বিক্রি করবো ডবল ডবল দামে বিক্রি করবো। তো দর্শক আমাদের ভিডিওটা আজকে এই পর্যন্তই। আর আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটা SUBSCRIBE করবেন এবং শেয়ার করবেন, কমেন্ট করতে ভুলবেন না। তাই দর্শক আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।